হ্যালো বন্ধুরা, চলে এসো লাইফে, চলে এসেছি। হুম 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 হুম। সরস্বতী পুজোর দিন হয়ে গেল, পুজো পুজো শেষ হয়ে গেল। চলো লাইফে চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করো। বলো তোমাদের কালকে দিনটা কেমন কাটলো? আমার তো খুব সুন্দর কেটেছে কালকের দিনটা, দারুণ। হুম, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। চলো গল্প করি আজকে একটু, অনেকদিন গল্প করা হয়নি। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়ে আর আমি এখন বিছানায় শুয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছ এদিকে আমার মেয়ে শুয়ে আছে, ও ঘুমিয়ে পড়েছে। আর আমি তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি লাইভে। আর আমার এইটুকু সময় মানে তোমাদের সাথে গল্প করা, আর সময় পাওয়া যায় না।
সারাদিনে কাজ করতে করতেই শেষ হয়ে যায়, তোমাদের সাথে কথা বলতে পারা যায় না। ওই জন্যেই এই সময়টাই আমি তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসি। আর তাড়াতাড়ি তোমরা সব জয়েন্ট হয়ে যাও। চলো, কালকে দিনটা তোমাদের কেমন কাটলো কমেন্টে বলো। ও, কালকে তো হেভি কেটেছে আমাদের সরস্বতী পুজোর দিন প্লাস ভ্যালেন্টাইন ডে, ও দারুণ। আর আমি মেয়েকে নিয়ে স্কুলে চলে গেছিলাম, তারপর ওখান থেকে গঙ্গার ওপারে ঘুরতে গেছিলাম লঞ্চে করে। বলো তোমাদের সব কেমন কাটলো কালকের দিনটা, স্পেশাল দিন। হুম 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 হুম। তাড়াতাড়ি কমেন্টে বলো। আমার তো খুব বছরে একবারই আসে, মজা না করলে কি, মজা তো করতে হয়। দুটো একসঙ্গে একসঙ্গে পড়ে গেছে, আরোই বেশি মজা। বান্ধবীদের সঙ্গে দেখা হলো অনেকদিন পর, বছরে একবার করেই দেখা হয়। চলো চলো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, অনেক কথা বাকি আছে তো তোমাদের সাথে। আর এই সময়ই তোমাদের সাথে একটু কথা বলতেই চলে আসি, আর সময় তো হয় না, সারাদিন কাজ আর কাজ। তাই ভাবলাম আজকে ছুটি আছে মেয়ের, তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসি। তাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর আমি খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। কালকে খিচুড়িটা আজকে খেলাম, আজকে কোনো কিছু রান্না করিনি, ওই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে আর শুয়ে পড়েছি। আবার একটু পরেই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়তে হবে নাচের ক্লাসে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসি। আমার সময় তো হয় না, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট করো। সব কোথায় গেলে? খেয়ে দিয়ে কি ঘুমিয়ে পড়লে নাকি? Thank thank you. তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। অনেকদিন হলো তোমাদের সাথে একটু গল্প করিনি, ভাবলাম আজকে একটু গল্প করি। টাইম তো পাওয়া যায় না, সকাল থেকে রাত পর্যন্ত সারাক্ষণই খেটে যায় মেয়ের পেছনে ঘুরতে ঘুরতে, তাই তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারা যায় না। আর ইউটিউবেতে কোনো কিছু এখন আর দিচ্ছিও না, কিছু ব্লগ ভিডিও যা কি শেয়ার করব। আর এতটাই ব্যস্ততার মধ্যে পড়ে গেছি না, কিছু করা যাচ্ছে না এখন আর। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু লাইভে চলে আসি। চলো, আর দেখতেই পাচ্ছ আমি এখন শুয়েই পড়েছি।
সাউন্ড কম হয়ে গেছে, করবো সাউন্ডটা তো ও কমই তো, ঠিকই তো বলছি। আমি আর কত জোরে জোরে বলবো, দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে তো। এই তো তাড়াতাড়ি জয়েন করো। হাই, চলে এসো। আর এখন সবে দুটো বাজতে যায়, আর এখন যদি জোরে জোরে চেঁচাই সবাই তো লোকে শুনতে পাবে। আর আমার অত জোরে জোরে গলার তেজও নেই, ভেড়ার মতন চেঁচাবো, বুঝতে পারছো? আর আমার মেয়ে দেখি ঘুমাচ্ছে, এক্ষুনি পিড়পিড়ি উঠে পড়বে, একটু আওয়াজ করলেই উঠে পড়বে। বসবো কেন? সারাদিন একটুখানি শুয়ে আছি, কাউকে বসতে বলছো? কি বলছো? আমার নাম, আমার নাম হচ্ছে মৌমিতা। আর কি বলো? দেখতে পাচ্ছ এদিকে আমার মেয়ে শুয়ে আছে, আর আমি এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হুম হুম খুবই কালকে রাস্তাঘাটে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সব কাপলরা ঘুরছিল, আর আমি আমার মেয়েদেরকে নিয়ে ঘুরতে গেছিলাম মিলিয়ন পার্কে। Thank you. আমি অত মেকআপ টেকআপ করি না, করে আর ভিডিও করতেও পারি না, সময় নেই আমাদের অত মেকআপ করা। যারা একটু মেকআপ করে তাদেরই বাবা ভিউজ হয়। আমাদের বাড়ি হচ্ছে হাওড়ায়, গঙ্গার এপারে আমাদের বাড়ি।
কি বলো? হুম হুম তোমরা গঙ্গার এপারে চলে আসবে, দেখতে পাবে, বলবে। লঞ্চে করে সোজা চলে আসবে। হাওড়া ময়দান জানো, বড় বাজার। সরে যা না এদিকে, সরে যা, তুই ঘেসে ঘেসে চলে আসিস কেন? হ্যালো, তুমি গোল? হ্যাঁ আমি গোল, গোলু গোলু। তন্মনি বলছে না গো, ওই জন্যই মানে ভিডিও করতেই ভুলে গেছি, ভিডিও আর করিই না, ভিউজই হয় না, কি করতে ভিডিও করব, কেউ দেখে না। যারা একটু নাচন কোচন করে তাদেরই ভিউজ হয়, আমাদের মতন মেয়েদের কোনোদিনও ভিউজ হয় না। আমরা তো সেজে গুজেও সময় পাই না, যেটুকু সময় পাই সেটুকুই করার চেষ্টা করি। ওই জন্য আমার হয় না বলতেই হয়, বলো। হুম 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 হুম। চলো চলো। হ্যালো, বলো তোমরা কালকে কি কি করলে সারাদিনে?
না গো, আমি ইউটিউবই করি, আর কিছু করি না, করার সময় পাই না তাই করি না। ইচ্ছা হয় ইউটিউবই করার, সেটাই করি, তাও না করারই মতন। ইচ্ছা হলে করলাম, না করলে করলাম না, সময় পাই না যে করব, আর বের করতেই পারি না। তাই এখন সময় পেলাম, তোমাদের সাথে লাইভে চলে এলাম। আর কেউ অত দেখেও না, ওই জন্য ভিউসও হয় না। চেষ্টা করব ভালো করার। মশা খুব, এত মশা ধারণার বাইরে। শাড়ি পরে ঠিক আছে, শাড়ি পরে আসবো। সময় পাই না তো শাড়ি পরার, ওই জন্যেই যেটুকু সময় পাই চুড়িদার পরেই ভিডিও বানাই, অত সেজে গুজে ভিডিও বানাই না। চেষ্টা করবো সেজে গুজে ভিডিও বানানো, আর তোমাদের জন্য শাড়ি পরে অবশ্যই ভিডিও করব, অবশ্যই তোমরা দেখবে। সব কোথায় গেল? সব খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে নাকি? হুম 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 হুম। তোমাকে আমি ভালো লাগছে, thank you বলার জন্য।
হুম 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 হুম। ঠিক আছে, সেজে দেখব, সাজার সময়টাই পাই না। সাজলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর সেই দিন তোমাদের সাথে লাইভে আসবো সেজে গুজে, বললাম তোমাদেরকে। সরে শোন না, হাতটা দিকে দে না, আবার মাথার কাছে হাত দিচ্ছিস, এখানে হাত দিচ্ছিস, ওখানে হাত দিচ্ছিস। সব কোথায় গেল? সবাই সরস্বতী ঠাকুর দেখতে গেছে, কেউ নেই। আমাদের এখানে অনেক সরস্বতী ঠাকুর হয়েছে, তোমরা পারলে দেখতে আসবে। আমাদের দাসনগরে অনেক সরস্বতী ঠাকুর হয়েছে। আজকে বিকালেই যাব ঠাকুর দেখতে, আজকে বিকালেই যাব। আমার মেয়েটা এত জ্বালাচ্ছে না, বড্ড জ্বালাচ্ছে। এসো এসো, চলে এসো। আমরা এখান থেকে বেরোবো সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে, তার মধ্যে তোমাদের কিন্তু আসতে হবে। আমাদের এখানে খুব বড় সরস্বতী পুজো হয়, দাসনগরটা পুরোটা আমাদের, আর খুব মেলা বসে। একটু সরে চল, মেয়ে মানুষটা না বড্ড জ্বালায়। একটু পরেই তো আবার নাচ স্কুলে যাবি বল, একটু ঘুমাতে তোর কি হয় কি জানি, পড়ার কথা হলেও সেই পড়িস না। বড্ড জ্বালায়, এত জ্বালানো কি ভাল লাগে সারাক্ষণ?
হুম, আজ আবার আকাশটা মেঘলা মেঘলা করে আছে। যাকে সরস্বতী পুজো হয়ে গেছে, বৃষ্টি হোক যাই হোক, তাই না? চলো চলো, কই গেলে তোমরা সবাই? ঘুমিয়া পড়লে নাকি? হুম, উঠে পড়ো, উঠে পড়ো ঘুম থেকে। ঠিক আছে, এবার থেকে বলে দেবো যখন লাইফে আসবো নিশ্চয়ই তোমাদেরকে আমি জানিয়ে তারপর লাইফে আসবো। আজকে হট করে চলে এসেছি লাইফে, ওই জন্য কোনো কেউ বন্ধু নেই, ব্যাড লাক আমার লাইফে আসা। আসলে সময় পাই না, এই সময়টা বলে দেবো লাইফে আসবো, কিন্তু তখনই সময় পাবো না, ওই জন্যে বলতে পারি না যে কখন লাইফে আসবো। আর এখন লাইফে এলাম, কিন্তু কোনো বন্ধুই নেই যে গল্প করব। সব ঘুরতে গেছে সরস্বতী পুজো, আর আমাদের ঘোরার কিছু নেই বলেই ওই জন্যে একা একাই শুয়ে আছি। আমিও তো হিংসা করি না, হিংসা কি করতে করব? আমার হিংসা অত নেই শরীরের মধ্যে, যাদের আছে আছে, আমাদের নেই। আমার শরীরে বিশেষ করে হিংসা নেই। আমার ভিউজ আসলেও কি আর না আসলেও কি, আমার কোনো কি, বন্ধুরা দেখলে তবে হবে, না দেখলে কি হবে? হিংসা করবো কেন? হিংসা করার মতন এটা কোনো কাজই নয়। যে যেরকম করবে সে সেরকম ভিউজ পাবে। দাদা দাদা ডিউটি গেছে, দাদা তো ঘরে থাকলে আর হবে না, ঘরে থাকলে খাবে কি করে, খাবো বলো? ওই জন্য দাদা ডিউটিতে গেছে, আমি শুয়ে আছি আমার মেয়েকে নিয়ে।
দাদা, হিংসা কাকে করব? আমার শরীরে কোনো হিংসা বোধটাই নেই যে হিংসা করব। সবাই কষ্ট করেই ইউটিউবেতে আসে চেষ্টা করার জন্যে, আমার হচ্ছে না, আর কি করব আমি। জানি একটা মানে ভিডিও বানাতে গেলে কতটা কষ্ট করে ভিডিও বানানো হয় সেটা আমি জানি। অত হিংসা করতে চাই না আমি কারোর সাথে। সবাই আমার পাশে থাকবে, এইটাই আনন্দ। আর তো কেউ নেই, আমি একা ছাড়া। একদম, হ্যাঁ গো, ঠিকই বলেছ। কি করব, একাই সবচেয়ে ভালো। একা এসছি, একা যাব, কেউ আমার পাশে যাবে না। একাই চেষ্টা করলে একাই নিশ্চয়ই হবে, কথাটাই আছে। আমি অত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না, কার মনে লাগলো না লাগলো আমি ওরকম বলতে পারি না। যাই হোক, আমি এমন ভিডিও বানাবো না সে সোশ্যাল মিডিয়া পুরো একবার ছেয়ে যাবে, তাদেরই সব ভিউজ একবারে উপচে পড়বে, উপচে পড়ছে। চলো, কিছু বলার নেই। সে তো বটে, একশো বার, কিছু বলার নেই তো।
কি করব? আকাশটা হুট করে মেঘলা করতে বসে গেল। এত মেঘলা করছে কেন? বৃষ্টি আসবে নাকি? বৃষ্টি এলে বিকালে কি করে বেরোবো? ঠাকুর দেখতে যাবো কি করে? ফুচকা খাবো কি করে? আমাদের এখানে খুব মজা হয় সরস্বতী পুজোতে, পুরো দুর্গা ঠাকুরের মতন পুজো হয়, দারুণ মেলা টেলা বসে, অনুষ্ঠান হয়। সবই চলো, আমার আবার একটা ফোন আসছে, কিচ্ছু কথা করার নেই। গলা খুসখুস করছে, ঠান্ডা লেগে গেছে। কালকে ঘুরতে গিয়ে, কালকে আমরা ঘুরতে গেছিলাম মিলিয়ন পার্কে, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। ভিক্টোরিয়া পাদ গলানোই যায়নি, এত ভিড়, ফিরে পালিয়ে এসেছি। নন্দনেও গেলাম, সেখানেও ভিড়। শেষকালে বাচ্চাদেরকে নিয়ে পার্কে ঘুরতে চলে গেলাম, সেখানেও ভিড় ছিল। গঙ্গার উপরে লঞ্চে করে চলে গেলাম। কালকে সত্যি খুব মজা হয়েছে। হ্যাঁ, চলো চলো। কি আর কি কি আগে বলবো, কি বলবো বলো? সবাই তো ঘুমিয়ে পড়েছে, নালে ঘুরতে চলে গেছে, কেউ নেই, আমি একা পড়ে আছি, কেউ আমাকে নিয়ে যায় না, সবাই চলে গেছে একা একা ঘুরতে। হুম, চলো চলো, আড়াইটে বাজতে যায়। গুপ করবে, গুপ। গুপ গুপ গুপ। চলো, আর ঘুম পাচ্ছে প্রচণ্ড পরিমাণে। এত ঘুম পাওয়া যায়, ভাত খেয়ে প্রচণ্ড ঘুম পায়, যার মাঝে একটু ঘুমিয়ে পড়ি। এই আমার চুলটা কোথায় পড়েছে, নোংরা আছে। কেউ ফোনটা বন্ধ করে দেয়নি। চলো বন্ধুরা, আজকের মতন লাইভটা এখানে শেষ করলাম। আর যখন আসবে অবশ্যই তোমাদের আমরাই আমি কমেন্টে জানাবো। প্লিজ তোমরা এসো লাইভে। আজকে আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, আর ভাল লাগছে না। কেউ গল্প করার লোক নেই, সবাই ঘুরতে চলে গেছে, আমাকে একা ফেলে সবাই চলে গেছে। তো চলো টাটা, আজকের মতন লাইভটা এখানেই শেষ করলাম। হুম, টাটা।